আসসালামু আলাইকুম বন্ধুরা, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনারা 100% এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন, ভালো একটা আর্ন করতে পারবেন। তো আমি আপনাদের প্রথমে উইথড্র করে দেখাবো। তার জন্য আমার পেয়ারে দেখেন ব্যালেন্স আছে 0.22 সেন্ট। আমি যদি টেলিগ্রামে আসি তাহলে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 1.66 আর হোল্ডে আছে 1.18। আমি এখন এটাকে উইথড্র করে দেখাবো। ব্যালেন্সে ক্লিক করলাম, ব্যালেন্সে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পারবেন পে আউট, পে আউটে একটা ক্লিক করলাম। পে আউটে ক্লিক করার পর এই দেখেন পেয়ার আছে, পেয়ার সিলেক্ট করব। তো পেয়ার সিলেক্ট করার পর এখানে আমার পেয়ার অ্যাড্রেসটা দিতে হবে। এটা প্রথমে একবার দিবেন তাই হয়ে যাবে, তারপর আর দেওয়া লাগবে না। তারপর আপনারা পেয়ারে আসবেন। পেয়ারে আসার পর আর পেয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় তা নিয়ে আমি ভিডিও করব, যদি আপনারা ভিডিওতে কমেন্ট করে বলেন। পেয়ারে আসবেন, পেয়ারে আসার পর এই জায়গায় ক্লিক করবেন। উপরে এই জায়গায় ক্লিক করার পর এই যে দেখেন কপি আছে, কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার ওই জায়গায় চলে আসবেন। আসার পর এখানে পেয়ার অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, আর এটা ভালোভাবে দেখে নেবেন, তারপর সেন্ড করে দিবেন। এটার লিঙ্ক পেয়ে যাবেন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে। সেন্ড করে দেওয়ার পর এখানে তারা প্রায় এক ঘন্টারও কম সময় লাগে, তার মধ্যে আপনার পেয়ারে ব্যালেন্স চলে আসবে। তো আমার ব্যালেন্সটা যদি আপনাদের দেখাই, দেখেন আমার ব্যালেন্স আছে 0.22 সেন্ট। আমি এক ঘন্টা পর আসলাম, কিন্তু এক ঘন্টা লাগেনি। দেখেন আমি যদি পেয়ারে আসি, তারপর দেখেন ও মাই গড, আমার ডলার কিন্তু চলে এসেছে। দেখেন আমার ছিল 22 সেন্ট, এখন আছে 1.86 সেন্ট ডলার, অর্থাৎ $1 86 সেন্ট। হিস্টোরিতে যদি দেখাই, এই দেখেন হিস্টোরিটা কয়টার সময় এসেছে, দেখেন তারা কিছু ফি কেটেছে অল্প একটু। তো দেখেন এই জায়গাও কিন্তু মেসেজটা চলে এসেছে। এরকম ইনকাম রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখন দেখাবো কীভাবে কাজ করবেন। তো তার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, টেলিগ্রাম সার্চ করে অবশ্যই টেলিগ্রাম অ্যাপটি যদি না থাকে অবশ্যই টেলিগ্রামটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা যে লিঙ্ক দেবো, লিঙ্ক দেওয়ার পর লিঙ্কে ক্লিক করার পর এরকম আসবে। তারপর আপনারা নিচে দেখতে পারবেন স্টার্ট লেখা আছে, দেন স্টার্ট লেখা আছে, সবাই স্টার্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো তারপর রেজিস্টার জিমেলে ক্লিক করবেন। তারপর রেজিস্টার জিমেলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমাদের একটা ফার্স্ট নেম দিবে, নামটা আপনারা কপি করবেন। জিমেলে আসবেন, জিমেলে আসার পর এরকম ভিডিওর জন্য কিন্তু অবশ্যই একটা করে লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে এরকম ভিডিও তৈরি করা হয়। তো বন্ধুরা জিমেলে আসার পর অ্যাড অ্যাকাউন্ট দেখা আছে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে গুগলে একটা ক্লিক দিবেন।
তারপর ওয়েট করবেন কিছুক্ষণ, ওয়েট করে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন ফোনের যেই লক। তারপর এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর ফর my personal এই যে একটা ক্লিক দিবেন। তারপর উপরে দেখতে পারেন ফার্স্ট নেম, ওই জায়গায় যেখানে নামটা আপনারা কপি করেছেন এখানে ওই নামটা আপনাদের পেস্ট করে দিতে হবে। তো আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। যারা Gmail খুলতে পারেন তারা হয়তো বুঝতে পারবেন। এই জায়গায় দিন, মাস, বছর এবং জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আমি এগুলো সিলেক্ট করে নিলাম। Gmail তো প্রায় সবাই খুলতে পারে, কিন্তু তাদের নাম Gmail অনুযায়ী খুলতে হবে। এগুলো বয়স আপনার কত দেন এগুলোর সাথে সাথ নেই। তো দেওয়া হয়ে গেলে এই জায়গায় দেখছেন জেন্ডার, এই জেন্ডার আপনার মেল ফিমেল যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে বলবেন। তো দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে দিবেন। আবার নেক্সটে দেওয়ার পর নিচে এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা আবার যাবেন টেলিগ্রামে, তারপর ওই নামটা কপি করে আনবেন, যে ইমেল লেখা আছে এই নামটা কপি করবেন। নামটা কপি করার পর এখানে পেস্ট করবেন। তারপর দেখতে পারবেন নেক্সট আবার আছে, নেক্সটে আবার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই জায়গায় পাসওয়ার্ড যাবে। তো আপনারা আবার টেলিগ্রামে যাবেন, এগুলো খালি কপি পেস্ট করা প্রায়। তারপরে যে পাসওয়ার্ড দেখতে পারবেন, এই পাসওয়ার্ড একটা ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আবার এই জায়গায় এসে পেস্ট করবেন। এই জায়গায় পেস্ট করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবে এরকম আসবে। তারপর এই যে আবার নেক্সট আছে, নেক্সটে আবার ক্লিক দিবেন। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করবেন, করার পর আবার দেখতে পারবেন I agree লেখা আছে, I এগ্রিতে ক্লিক দিবেন। তো I এগ্রিতে ক্লিক দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা আবার এই জায়গায় আসবেন, তারপর ডান লেখা আছে, ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পর এই জায়গায় আবার একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারা একটা রিকভারি ইমেল দিবে। তো এই রিকভারি ইমেলটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা ওই জিমেলটা আসবেন, আসার পর একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এই উপরে আছে, উপরে আপনারা আবার এই উপরে আবার একটা ক্লিক করবেন। এই উপরে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এই জায়গায় ক্লিক দিবেন। তো সিম্পলি ওই জায়গায় ক্লিক দেওয়ার পর অনেকগুলো অপশন আসবে। তারপরে যে 2 নাম্বারটা দেখতে পারবেন, এই 2 নাম্বারটা ক্লিক করবেন। 2 নাম্বারটায় ক্লিক করার পর একটু নিচে আসবেন।
একটু নিচে আসার পর এখানে দেখতে পারবেন আপনারা লেখা আছে রিকভারি ইমেল, এই রিকভারি ইমেলে ক্লিক করবেন। তো সিম্পলি এই জায়গায় ক্লিক করার পর আপনার ফোনের লকটা দিবেন বা ফিঙ্গারপ্রিন্ট যেটাই থাক না কেন বা না থাক। তারপর এরকম একটু লোড নিবে, লোড নেওয়ার পর অপেক্ষা করবেন কিছুক্ষণ। তো অপেক্ষা করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে যে add recovery email, add recovery ইমেলে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনারা যেই ইমেলটা কপি করেছেন ওটা পেস্ট করবেন। আবার পেস্ট করার পর সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর এরকম অপশন আসবে, আপনারা এখানে সিম্পলি ক্যান্সেল করে দিবেন। তো বন্ধুরা ক্যান্সেল করে দেওয়ার পর আবার টেলিগ্রামে আসার পর এখানে আবার একটা ক্লিক করবেন। এখানে আবার ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর এরকম আসবে। আসার পর আপনার কাজটি সম্পূর্ণ হয়েছে। এই যে এখানে দেখতে পারবেন 0.9 সেন্ট আপনার ব্যালেন্সে হোল্ড করে রাখা হয়েছে। ব্যালেন্স যদি ব্যালেন্সে আমরা ক্লিক করি তারপর দেখতে পারবেন হোল্ডে আছে আমাদের 0.9। এটা হাইয়েস্ট 2 দিন থাকবে এই জায়গায়। 2 দিন পর আপনার ব্যালেন্সে চলে যাবে। ব্যালেন্সের পর আপনার যত ব্যালেন্সে টাকা থাকবে সবগুলো আপনারা উইথড্র দিতে পারবেন পেয়ারে। তো বন্ধুরা পেয়ার থেকে কিভাবে বিকাশে নেবেন তা নিয়ে বিস্তারিত ভিডিও দেবো। আর যদি পেয়ার অ্যাকাউন্ট খোলা লাগে কারো দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধু হয়ে পাশে থাকবেন।